আমি যদি বিবেচনা করি, এটা ডক্টর Yunus, এটা ওনার বোধহয় সর্বশেষ ইয়ে উনি ভাবছেন, জানি না সর্বশেষ কিনা। তো সেই ক্ষেত্রে উনি ওনার,
জানে না সর্বশেষ কেন কেন বললেন না নির্বাচন নিয়ে
কারণ যত গন্ডগোল থাকবে ততই তো ওনার টেনিওর বৃদ্ধি পাবে। গন্ডগোল কি শেষ হয়েছে? আমি তো জানি না গন্ডগোল শেষ হয়েছে কিনা।
না,
সরকার কিভাবে চলছে, দেশ কিভাবে চলছে, মানুষ তো মানুষ তো নিঃশ্বাস নিতে পারছে না যে কখন ডক্টর ইউনূস চলে যাবে ক্ষমতা ছেড়ে। কিন্তু BNP মরিয়া হয়ে গেছে, যে কোনো পর্যায়ে যা কিছু হোক তারা নির্বাচন চায় এবং নির্বাচনে যেতে হবে, এবং নির্বাচনে না গেলে BNP র নিজেরও কিন্তু সংকটে পড়বে একদিনের পর দিন। কারণ সারা দেশে BNP নেতা কর্মীরা যেভাবে লুটপাট আর ভিন্ন মতের লোকদেরকে মারামারি করছে, ভুয়া মামলা দিচ্ছে, আর আর ইয়েদের নিয়ে, ওসিদের নিয়ে তারা যে লুট ইয়ে করছে, বাণিজ্য করছে, সবগুলোর কারণে তাদের জনপ্রিয়তা কিন্তু দিন দিন কমতেছে।
সরকারকে পাহারা দিয়ে রেখেছে কে? সেনাবাহিনী। সেনাবাহিনী মাঠে মাঠে পাহারা দিয়ে দিচ্ছে, মশার কামড় খাচ্ছে, বিভিন্ন জায়গায় গিয়ে ট্রেন বা বিভিন্ন বিল্ডিং এ আছে তারা, এটা তাদের কাজ না, তারা আর পাহারা দিবে না। যে পাহারা দিয়ে যদি আমার জিডিপি বাড়তো, উন্নতি হতো, আইন শৃঙ্খলা উন্নতি হতো, মব জাস্টিস বন্ধ হতো, এই যে গালা গালি যেগুলো শুরু হয়েছে এসবগুলো যে ভালো ভাষায় কথা বলতো।
পাঁচ আগস্টের পর থেকে মুক্তিযুদ্ধকে এবং মুক্তিযোদ্ধাদের যেভাবে অপমান করছে, মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক বলবো না, মুক্তিযুদ্ধের যিনি স্বপ্নদ্রষ্টা, এই দেশটা যিনি স্বাধীনতা যিনি অগ্রণী ভূমিকা পালন করেছেন, যিনি একসময় ওনারও নেতা ছিলেন বা ওনার ওনার আদর্শের লোক ছিলেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তাকে এত বিশ্রীভাবে অপমান করা হলো, দ্বিতীয়বার মৃত্যু হলো তার ওই পনেরোই আগস্টের পরে, আবার পাঁচ আগস্টে। তো এত এত তার মূর্তিকে কিভাবে ভাঙা হলো, মানে কি না করেছে অপমান, তার বাড়ি ভাঙা হলো, তার বাড়িতে আগুন দেওয়া হলো, এত কিছুর পরে মুক্তিযোদ্ধাদের গলায় জুতা মালা দেওয়া হলো। তো এগুলা কারা করেছে? এগুলা করেছে NCP র কিছু লোক করেছে, মনে করেন জামাত করেছে। আবার উনি বলবেন যে না আমাদের লোক করে নাই, কিন্তু উনারা কি এটার কোনো প্রতিবাদ করেছেন? মুক্তিযুদ্ধের হয়ে থেকে উনারা Awami লীগ এবং মুক্তিযুদ্ধ দুটাকে গুলিয়ে ফেলতেছেন। আওয়ামী লীগকে, Awami লীগ আর মুক্তিযুদ্ধ, আপনি আওয়ামী লীগকে ইয়ে করেন, তার রাজনীতিকে আপনি মাটিতে মিশিয়ে দেন, কিন্তু আপনি মুক্তিযুদ্ধকে যখন অপমান করছে, আবার আপনি যদি মুক্তিযুদ্ধের একটা দল হয়ে থাকেন, সেটা তো প্রতিবাদ করতে হবে। এখন মানুষ দেখছে যে BNP আর জামাতের মধ্যে তো কোনো পার্থক্য নাই। জামাত যদি শুধু বলে যে আমরা মুক্তিযুদ্ধের একাত্তর সালে যা অপকর্ম করেছিলাম তার জন্য ক্ষমা প্রার্থী, এবং মাঝে মাঝে একটু মানে একটুখানি মুখ দিয়ে বলতে চায়ও, কিন্তু সেই চাওয়াতে হবে না, তারা আনুষ্ঠানিকভাবে তাদের দলীয় সিদ্ধান্ত নিয়ে করতে হবে।
এবং শোনা যায় যে সেরকম পরিকল্পনাও তাদের সামনের দিকে আছে।
থাকলে যদি থাকে থাকুক, তাহলে তো ওনাদের আর ওনাদের সাথে তো জামাতের আর কোনো পার্থক্যই থাকবে না। তো সেই ক্ষেত্রে আমি কেন চাঁদাবাজের একটা দলকে ভোট দেব? আমি তো যারা যারা সৎ নেতৃত্বের কথা বলে তাদেরকে ভোট দেব। যারা আমাকে সুখে দুঃখে একটু দেখবে, তাদেরকে ভোট দেব। উনি উনি এবং NCP র, আমি ওনার কথা এই জন্য বলছি যে ওনার ওনার দল এবং NCP বারবার এই কথাটা বলে, জামাতও বলে এটা, যে ওবায়দুল কাদের বলেছিল দশ লক্ষ লোক মারা যাবে, তোফায়েল ওনাকে এরকম কিছু বলেছিল, কই দশ লক্ষ তো মারা যায় না, তার মানে সংখ্যাটা দশ লক্ষ হয় নাই মৃত্যুর। এই জন্য ওনাদের এখন আফসোস রয়ে গেছে। আমি কালকে আওয়ামী লীগের একটা ইয়ে থেকে দেখলাম, more than fifty six or ইয়ে মানে তাদের নেতাকর্মীদেরকে হত্যা করেছে যে পাঁচ আগস্টের পর থেকে, এটা আপনি দেখেছেন কিনা জানি না, একটা তালিকা তারা বের করেছে।
আচ্ছা আচ্ছা।
এই তালিকাতে তাদের একদম নাম, গ্রাম, তার ঠিকানা, কোন ইভেন্টে তাকে হত্যা করা হয়েছে সব আছে। একশো না, একশোর নিচে এই সংখ্যাটা। তাহলে ওনারা এই একশো হলো কেন, সেটা দশ লক্ষ হওয়া উচিত ছিল। সেই জন্য ওনাদের আফসোস যে দশ লক্ষ তো হয় নাই। হ্যাঁ, তো এটা নিয়ে এত আফসোস করা কিছু নাই। উনি বলে ডিসপ্লেস বলে একটা কথা আছে, রিফিউজি একটা দুই ধরনের আছে, রিফিউজি আর একটা হচ্ছে বাস্তুচ্যুত হওয়া। আপনি বাস্তুচ্যুত হওয়া মানে হচ্ছে রিফিউজি না, রিফিউজি হচ্ছে আপনি আপনার আপনার বাসস্থানই নাই। আরেকটা হচ্ছে যে আপনার বাসস্থান আছে কিন্তু আপনি সেখানে থাকতে পারছেন না, ডিসপ্লেস হয়ে আপনি অন্য জায়গায় গেছেন। আজকে বাংলাদেশ আওয়ামী লীগের কমপক্ষে দুই কোটি লোক বাস্তুচ্যুত অবস্থায় আছে, তারা নিজের বাড়িতে থাকতে পারছে না, তারা নিজের বাড়িতে শান্তিতে ঘুমাতে পারছে না, নিজের মা বাবাকে দেখতে পাচ্ছে না। যখন তারা দেখতে যাচ্ছে তখন তাদেরকে হত্যা করা হচ্ছে, তাদের বিরুদ্ধে ভুয়া মামলা দিয়ে রাখছে। এবং এই ভুয়া মামলা যতগুলো আছে, এই ভুয়া মামলার একশো ভাগ একশো ভাগ লোক বলবো না, নব্বই ভাগ BNP লোকরা করেছে।
সেটির দায় তো আওয়ামী লীগকেও নিতে হবে।
তো তাহলে আপনি যে এরকম একটা পরিস্থিতি তৈরি করে দিয়েছেন, তখন যে আপনি বলেন না আমরা তো ওদের মতো করি নাই, আপনি কম করেছেন কোথায়? ওরা তো ওরা তো আপনাকে ঘরে থাকতে দিয়েছে, আপনাকে জেলে দিয়েছিল, আপনি তাদেরকে জেলে দেন, আপনি তো জেলে দিয়েও শান্তি পাচ্ছেন না। জেলে জেলে যখন যাচ্ছে, হাইওয়ে নিজে বলুক কতবার উনি ইয়ে পেয়েছেন, জামিন পেয়েছেন, জামিনে কি ধরনের বাধা হয়েছে আমি তো দেখি না। এখন তো আপনি আসামি হয়ে যখন আপনি কোর্টে যাচ্ছেন তখন আপনার উকিলকে মারতেছে, আপনার উকিলও পাচ্ছেন না, আপনি উকিল যারা আসতেছে তাদেরকে ডিম মারতেছে, আসামি হয়ে আপনি গেলেন হেলমেট লাগিয়ে আপনাকে রাখতেছে, আপনাকে আঘাত করতেছে। এই পরিস্থিতিগুলো কি আসছিল শেখ হাসিনার আমলে? আমি স্বীকার করি Sheikh Hasina যথেষ্ট যথেষ্ট নির্যাতন করেছে BNP কে, যথেষ্ট নির্যাতন করেছে জামাত ইসলামকে, কিন্তু আপনার বিচার পাওয়ার যে একটা ক্ষমতা ছিল বা অ্যাটলিস্ট আপনি আদালতে যেতে পারছেন, সেটা তো এখন নাই। সেটা আদালত তো এখন কমপ্লিটই হয়ে গেছে। কালকে গত রাতেই আমি দেখছিলাম সন্ধ্যায় দুশো চুয়াল্লিশ জনের মতো, মানে আড়াইশোর মতো লোককে গ্রেপ্তার করা হয়েছে, ঢাকায় এসে তারা মিছিল করেছে সেই জন্য। এবং এই গ্রেপ্তারকৃতদের সম্পর্কে আবার আমাদের উপদেষ্টা বলছেন যে এরা যাতে জামিন না পায় সেরকম ব্যবস্থা উনি করবেন। তো তাহলে আইন আদালত কোথায়, রাষ্ট্র কোথায় এখানে? আর আপনি আরেকটা কথা বলছেন যে ইয়ের কথা, যে চাঁদাবাজি, যে অভিযোগটা আমি এটা খণ্ডন করেছি, চাঁদাবাজি আসলে ওনার লোকরা করছে, কিন্তু সেটা অতিরিক্ত চাঁদাবাজির একটা এটা ইয়ে আছে, চাঁদার একটা কোটা আছে, এখন কোটা ছাড়া হয়ে গেছে। শুধু তো ওনাদের দলে না, জামাত ইসলামও যাচ্ছে, NCP ও যাচ্ছে, এত কোটা তো আর যে যে দিবে সে তার কাছে তো এত কোটা নাই, আবার ওনার দলের তিন গ্রুপ যাচ্ছে। এটাই হচ্ছে সমস্যা। চাঁদাবাজি কোনো সমস্যা না, চাঁদাবাজি ইহকাল থেকে হয়েছে। জামা আওয়ামী লীগের আমলে ছিল যে আমরাই চাঁদা খাবো, তোরা আর কেউ নাই এখানে। এখন তো সবাই চাঁদাবাজ। তো এখন মানুষ তো দিশেহারা হয়ে গেছে এই জন্য।
এই অবস্থা থেকে উত্তরণ দরকার। আর আরেকটা বিষয়, আপনি জরিপের কথা বলতেছিলেন, বারবার ওনাকে জিজ্ঞেস করছিলেন যে সেভেন্টি এইট পার্সেন্ট লোক সমর্থন করে, যে প্রতিষ্ঠানে এই জরিপটা করেছে তারা তো এই জরিপটা করেছে, আপনারা এটা বলেন না কেন? সেখানে তো বলা হয়েছে, আমি যদিও এইসব জরিপ বিশ্বাস করি না, এগুলা সব সব ধান্দাবাজি প্রতিষ্ঠান এগুলা।
হ্যাঁ, সে নানান গ্রাউন্ড আছে,
ওই ধান্দাবাজি প্রতিষ্ঠান আবার এটাও করেছে, পঁয়তাল্লিশ পার্সেন্ট লোক চায় যে Awami লীগ ছাড়া যে নির্বাচন হবে সেটা একটা গ্রহণযোগ্য নির্বাচন হবে না। তার মানে কি, পঁয়তাল্লিশ পার্সেন্ট লোককে তো আপনি বঞ্চিত করছেন, নির্বাচন করতে যাচ্ছেন, এবং পঁয়তাল্লিশ পার্সেন্ট লোককে বঞ্চিত করে আপনি যে নির্বাচন করবেন সেটা কতটুকু গ্রহণযোগ্য হবে?
টক শোতে আছে ভাই, টক শোতে
গ্রহণযোগ্য হবে। আমরা এই আলোচনা শেষ করতে চাই,
আপনি যে আপনি যে আপনি যে বারবার বলছেন নির্বাচন দেওয়া নিয়ে, নির্বাচন এই সরকার দেবে কিনা, নির্বাচন এই সরকারের দেওয়ার নিয়ত আছে, কিন্তু এই সরকার যে নির্বাচন করতে যাচ্ছে সেটা যে একটা ভয়াবহ দুর্যোগপূর্ণ, এটা কি কি বলবেন আপনি, ভায়োলেন্সপূর্ণ একটা নির্বাচন হবে তাতে সন্দেহ নাই। আর এবং এই সরকার এই নির্বাচন করতে পারবে কিনা সেটারও সন্দেহ আছে।
সেটাও সন্দেহ। এই যে গুটি কয়েক রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে নিয়ে গেলেন, NCP, জামাত ইসলামী, BNP, মানে এর বাইরে আপনি যদি বলেন, মানে মানে আপনার কাছে কি পরিষ্কার মানে কেন নিয়ে যাওয়া হলো এবং তার মাধ্যমে আসলে বিশ্বকে কি অবহিতকরণ করা হবে বাংলাদেশ সম্পর্কে, আপনি কি খুব পরিষ্কার কিনা?
এ কোথায় বিশ্ব পাইছেন? বিশ্ব এখানে বাংলাদেশকে গণে? আপনারা যে বিশ্ব বিশ্ব করতেছেন, ওনারা নিয়ে গেছেন, এগুলো হচ্ছে প্লেজার ট্রিপ।
তাহলে বিশ্বকেই নির্বাচনের প্রস্তুতির কথা জানাচ্ছে।
উনি একটা প্লেজার ট্রিপে গেছেন শতাধিক লোককে নিয়ে। উনি এবং ওনার লোকেরা আগে শেখ হাসিনাকে দায়ী করতেন, আমরাও দায়ী করছি, আমি নিজেও লিখেছি শেখ হাসিনা এত লোক লাল্লু পাঞ্জু নিয়ে কেন যায়, তো এগুলোর প্রতিবাদ করেছি আমরা। শেখ হাসিনা একবার গিয়েছিলেন, একবার যাত্রাপথে ওনার বোনের ছেলে খুব রাগ করছিল, তার রাগ ভাই গেছিলেন, বিমান ইয়ে করে রেখেছিলেন। তো শেখ হাসিনা যা যা করছেন হুবহু ডক্টর ইউনূস তাই করছেন, উনি নতুন কিছু করছেন না। উনি ওখানে গিয়েছেন প্লেজার ট্রিপে, ওনার এতগুলো উপদেষ্টা, আপনি হিসাব করে লিস্টে দেখেন না, উপদেষ্টা কজন, চার পাঁচজন উপদেষ্টা, হ্যাঁ সাতজন, তারপরে সচিব, পররাষ্ট্র সচিব, পররাষ্ট্র মন্ত্রী, তা মানে ওনার ওনার যত মুখ্য সচিব দেশের মধ্যে তো কেউ নাই।
আজকে একশো চার জন সম্ভবত, তার সব সবকিছু মিলে সাতজন বোধ হয়, সম্ভবত সাতজন।
এখন যদি ওনারা যদি দেশে না আসেন তাহলে দেশ চালানোর মতো লোকই নাই, যে এমন এক অবস্থা উনি চলে গেছেন। দশ দিনের প্লেজার ট্রিপ, ওখানে কি কাজ? ওখানে এই যে ট্রাম্পের সাথে একটা ছবি তোলা আর ডিনার করা, আর বাংলাদেশের প্রসঙ্গ আসলে বাংলাদেশের বক্তৃতা দেওয়া, আর সাইড লাইনে কিছু লোক লোকজন এর সাথে আমার প্রমিনেন্ট দুই চারজন লোকের সাথে ছবি তোলা, এই তো দেখা হইলো কেমন আছো এবং তোমাদেরকে আমরা কি সহযোগিতা করতে, আমরা কি সহযোগিতা, এগুলো সৌজন্যতার সবকিছু, কংক্রিট কোনো ইয়ে নাই। দু চারটা দুইটা দুই চারটা সাইড মিটিং হয়, ইয়ে হয়, এগুলোকে কি বলবো আমি, আলাদা মিটিং হয়, যেমন আমাদের রোহিঙ্গাদের নিয়ে একটা মিটিং হওয়ার কথা, সেটা সেই ধরনের দুই চারটা ঘটনায় কিছুটা ইম্প্যাক্ট পড়ে, এবং তার জন্য ডক্টর ইউনূসের দরকার তো নাই ওইখানে। ডক্টর ইউনূস কেন ওখানে যাবেন? তার জন্য তো অফিসাররা আছে, তারাই করতে পারেন।
না, এটি মনে একটা ট্রেডিশন।
অংশ যে সরকার প্রধান
এটাই ট্রেডিশনাল হচ্ছে, সরকার প্রধানরা যান সেখানে, কিন্তু প্রত্যেক দেশে তো যান না। এখন এই যে পার্শ্ববর্তী দেশ নরেন্দ্র মোদী যাবে কি যাবে না সেটাও ডিসিশন করে, হয়তো সাতাইশ তারিখে উনি যেতে পারেন, ওনাদের পররাষ্ট্রমন্ত্রী যে আছেন উনি বক্তৃতা দিয়ে আসবেন। তো আমরা এটাকে এত বেশি গুরুত্ব কেন দিচ্ছি? কারণ আমাদের লাল্লু পাঞ্জুররা প্রতি বছর শতাধিক ব্যক্তি ওখানে যাবে, আমেরিকার সিল লাগাবে, আমেরিকা থেকে ঘুরে আসবে বা কি জানি করে এসছে। ভাই আমি গেছি ওখানে, আমি দেখে এসেছি ওটা যে কত বোগাস একটা প্রোগ্রাম। আমার জীবনে যত ইন্টারন্যাশনাল ইভেন্ট কভার করেছি, যুদ্ধগুলো তো অবশ্যই আমার সর্বোচ্চ পর্যায়ে, সর্বনিম্ন পর্যায়ে হচ্ছে এটা। দুইটা কিছু লেখার নাই, যে বক্তৃতাটা উনি এখান থেকে নিয়ে গেছেন সেটাও প্রিন্টেড, সেটা যে কেউ আমার অফিসে পাঠিয়ে দেয়, এখান থেকে পিআইডি থেকে আমার অফিসে পাঠিয়ে দেয়, আমি জানি না এখন কি করে। তো ওভারঅল ইয়েটা আমি যদি বিবেচনা করি, এটা ডক্টর Yunus, এটা ওনার বোধহয় সর্বশেষ ইয়ে উনি ভাবছেন, জানি না সর্বশেষ কিনা। তো সেই ক্ষেত্রে উনি ওনার,
জানে না সর্বশেষ কেন কেন বললাম না নির্বাচন নিয়ে
কারণ যত গন্ডগোল থাকবে ততই তো ওনার টেনিওর বৃদ্ধি পাবে। গন্ডগোল কি শেষ হয়েছে? আমি তো জানি না গন্ডগোল শেষ হয়েছে কিনা।
না, BNP র তো বেশ নির্বাচন নিয়ে আলোচনা শুরু হয়েছে, একটা নীতিগত সিদ্ধান্ত হয়েছে।
হ্যাঁ, আলোচনা শুরু হয়ে গেছে। BNP আপনি বলছেন মির্জা ফখরুল এন্ড আদার্সে নিয়ে গেছে, ডিম মারার কথা আর না বলি ভাই, এটা একটা এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া এবং স্বাভাবিক একটা প্রতিক্রিয়া, সেটা দেখিয়েছে।
না, এই আলোচনা আমরা না করি,
আর এটার এটার প্রতিবাদে আপনার যে আক্তার, উনি মামলা করেছেন অলরেডি, যদিও ওই মামলার কি রেজাল্ট হয় কেউ জানে না, কারণ আমেরিকাতে এগুলো অহরহ হচ্ছে।
হম মামলা করেছে,
এটা ইয়েরও ট্রাম্পকেও মারে, ট্রাম্পকেও মারে। ট্রাম্পকে যে যারা মারতে পারে, যে দেশে ডিম সে দেশে এমন কিছু বিষয় না এটা। সো মামলার কি হবে আমি জানি না ভবিষ্যৎ, কিন্তু ওনাদেরকে যে নিয়ে যাওয়ার সময় সিকিউরিটি একটু ল্যাপস ছিল, সেটা হচ্ছে দুই দুই পার্টি দুই দিক চলে গেছে। এটা এমন কোনো এটা এমন কোনো ইয়ে হয়নি, কিন্তু ওনাদেরকে যেটুকু প্রতিবাদ সেটুকু হয়েছে।
সেটি ব্যাখ্যার মোটামুটি পাওয়াও গিয়েছে নানান জায়গায়। হুম হুম
আর এর এর প্রেক্ষিতে কিন্তু আপনি মূল বিষয়টা হচ্ছে এত লোক যে নিয়ে গেছে সেটা কমপ্লিটলি একটা আনন্দ ভ্রমণ, এবং ওনারা আনন্দ ভ্রমণ করে আসবেন। ওইখানে যে নেতাগুলোকে নিয়ে গেছেন, তিন দলের নেতা, ওনারা কোথায়? ওনাদের কোনো অ্যাক্টিভিটি দেখছেন আপনি?
খুব খুব পরিষ্কার না, মানে টিভিতে যেটা দেখা গেছে কিছু কিছু বৈঠকে আছে, যেমন বিজনেস ফোরাম মিটিং বা স্বাস্থ্য বিষয়ক কিছু মিটিং সেখানে আছে।
নাই।
এই এই
আচ্ছা আছেন তো ওনারা এর ওইটুকুতেই থাকতে পারবেন। বড় ধরনের কোনো ওনাদের জাতিসংঘের যে মূল অধিবেশনে সেখানে হয়তো ডক্টর Yunus যেদিন বক্তৃতা দেবেন, আমি জানি ওনার বক্তৃতার বোধহয় আজকালের একটা টাইম আছে ছাব্বিশ তারিখে, হ্যাঁ হ্যাঁ, তো ওই সময়ে ওনারা যদি পাশ পান যে যান, আমরাও আমরা একটু বক্তৃতা শুনি।
কালকে সম্ভবত। হুম হুম
আর যদি পাশ না পান তাহলে গ্যালারিতে বসতে হবে, নিচে বসতে পারবেন না, গ্যালারিতে বসবেন, এইটুকুই। আর যে নেতাগুলো গিয়েছে ওরা তো অলমোস্ট ঘরবন্দি হয়ে থাকতে হবে। আমার মনে হয় ঘরবন্দি হয়ে আছে, কারণ নিউ ইয়র্ক পুলিশের এত ঠেকা পড়ে নাই বাংলাদেশি নেতাদেরকে পাহারা দেওয়ার জন্য। শতাধিক একটা নেতা বের হবে, শতাধিক লোক তাকে ডিম মারার জন্য যাবে কিংবা গালি দিবে, এবং নিউ ইয়র্ক পুলিশের ঠেকা পড়ছে যে এগুলোকে সামাল দেওয়া, তাদেরকে সিকিউরিটি দেওয়া, এগুলো বাংলাদেশের পুলিশ না।
এবং ইমানুয়েল ম্যাক্রোর ক্ষেত্রেও দেখা গেল যে তিনি হেঁটে যেতে হয়েছে ট্রাম্পের গাড়ি আসবে দেখ, সেরকম।
হ্যাঁ, এটা বাংলাদেশ না যে আপনি যারা ইচ্ছা তারে যখন ইচ্ছা তখন নির্দেশ দেবেন, রাস্তা খাড়ায় যাবে, আপনি ধরে নেবেন এবং আপনার ইচ্ছে অনুযায়ী জেলে রেখে দেবেন, এটা সম্ভব না। তো আমরা আসলে নিউ ইয়র্ক জাতিসংঘের বাস্তবতাটা বাংলাদেশের লোক জানে না। বাংলাদেশের লোককে এটাকে এত ফুলাইয়া ফাফাইয়া এমন করে বানানো হয় যেন বাংলাদেশ নিয়ে আলোচনা হচ্ছে নিউ ইয়র্কে, আর কোনো আলোচনা নাই, জাতিসংঘ আর কোনো আলোচনা নাই।
জি, আমরা জনাব হাবিবুর রহমান হাবিব আপনার কাছে আসি, নির্বাচনের বিষয়টা নিয়ে আমরা আসি, যে বিশ্বকে নির্বাচনের প্রস্তুতি জানাবেন। এবং জনাব Anis Alamgir, এই আলোচনা বহুতবার হয়েছে যে মানুষের ধারণা কি ফেব্রুয়ারির প্রথমার্ধেই নির্বাচন হবে কিনা। যদিও BNP র প্রস্তুতির জায়গা, আপনি যদি না একটা নীতিগত সিদ্ধান্ত হয়েছে তার শরিক দলগুলোকে কতগুলো আসন দেয়া হবে, কোথায় কোথায় দেওয়া হবে, এরকম গণমাধ্যমে শিরোনাময় হয়েছে যে BNP র শরিক হেভিওয়েট নেতারা কে কোন আসন চান, এগুলো হয়েছে। সব মিলে নির্বাচন নিয়ে কোনো দ্বিধা আছে BNP র এখন এই মুহূর্তে এসে?
নির্বাচনে দ্বিধা থাকার কথা না, কারণ সরকার অলরেডি বলেছেন যে পনেরোই ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচনটা অনুষ্ঠিত হবে। আমি দ্বিধা থাকার কথা না বলছি এই কারণে যে সরকার যদি পনেরোই ফেব্রুয়ারির মধ্যে বা ফেব্রুয়ারিতে নির্বাচন, তারপর তো রমজান চলে আসবে, এই সরকারই তো তখন ক্ষমতা থাকতে পারবে না। তার কারণে সরকারকে পাহারা দিয়ে রেখেছে কে? সেনাবাহিনী। সেনাবাহিনী মাঠে মাঠে পাহারা দিয়ে দিচ্ছে, মশা কামড় খাচ্ছে, বিভিন্ন জায়গায় গিয়ে টেন্ট বা বিভিন্ন বিল্ডিংয়ে আসে তারা। এটা তাদের কাজ না, তাদের কাজ তাদের স্বাস্থ্যকে সুরক্ষা রেখে আমার বিদেশি আক্রমণ, বিদেশ থেকে আক্রমণ হলে সে প্রতিহত করা, তার কাজ তো পুলিশ কাজ করা না। এই জন্য তারা আর পাহারা দিবে না। আর পাহারা আমার আমার মনে হয় যেটা, আমি তাদের সাথে জিজ্ঞাসা করে বলছি না অবশ্য। একটা কথা হলো যে পাহারা দিয়ে যদি আমার জিডিপি বাড়তো, উন্নতি হতো, আইন শৃঙ্খলার অবস্থা উন্নতি হতো, মব জাস্টিস বন্ধ হতো, এই যে গালা গালি যেগুলো শুরু হয়েছে এসবগুলো দিয়ে ভালো ভাষায় কথা বলতো।
এই আটাত্তর শতাংশ মানুষ তো সন্তুষ্ট সরকারের পারফরমেন্সে, জরিপের মধ্যে এটা নিয়ে খুব আলোচনা।
জরিপে তো অনেকে কিভাবে সন্তুষ্ট, আটাত্তর আটাত্তর পার্সেন্ট মানুষ কিভাবে সন্তুষ্ট, কিভাবে সন্তুষ্ট, কোন কারণে সন্তুষ্ট,
জরিপ আলাদা বলছে এটা ভুয়া।
হ্যাঁ,
সরকারের কোন কারণে আটাত্তর পার্সেন্ট জনগণ সন্তুষ্ট কোন কারণে? দেশে কি চালের দাম কমেছে, ডালের দাম কমেছে, তেলের দাম কমেছে, আটার দাম কমেছে, চিনির দাম কমেছে, না বেকার সমস্যার সমাধান হয়েছে, বা নতুন করে কোনো ইনভেস্টমেন্ট এসেছে, না নতুন করে চাকরি বেড়েছে, সেগুলো তো কিছু হয়নি, তাহলে সন্তুষ্ট হবে কেন? এখন কথা হলো যে মানুষ সন্তুষ্ট থাকুক আর না থাকুক, একটা নির্বাচন দেশে না হলে অনির্বাচিত সরকার কতদিন থাকবে? তাহলে ফেরত দিয়ে গেল না, রমজান পার হয়ে গেল, তারপরে আবার আসলো কোরবানির ঈদ চলে আসলো, তারপর পার হলো, আবার বর্ষা আসলো, এইগুলি কত বছর চলবে? যেমন তত্ত্ব নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার একটা ইয়ে ছিল, আপনারা সংসদে ওইটা আইনটা পাশ করা হয়েছিল, তিন মাসের মধ্যে নির্বাচন দিয়ে তারা বিদায় নিয়ে যাবে বা সংসদ হাতে বা নির্বাচন সরকারের হাতে ক্ষমতা দিয়ে যারা চলে যাবে, ওই তিন মাসের মধ্যে তারা কী কী কাজ করবেন সেটা সুনির্দিষ্ট বলা ছিল। বর্তমান সরকার ইন্টারিম গভর্নমেন্টের কোনো মেয়াদ উল্লেখ করে নাই, কী কী কাজ করবে সেগুলো উল্লেখ নাই এখানে। যেহেতু একটা গণঅভ্যুত্থানের মাধ্যমে একটা সরকার এসেছে, সেই কারণে এদের মেয়াদ তিন মাস ছয় মাস নির্ধারণ করে দিয়ে একটা সংক্ষিপ্ত সময়ের মধ্যে একটা নির্বাচন অনুষ্ঠিত করা, এটা তাদের একটা কাজ। সেই কাজের সাথে আরও কিছু মূল সংস্কার, দেশের মানুষের চাহিদা সব কিছু মিলে করতে পারে। কিন্তু এখন সরকার তো সব কিছুই মানে আপনার সাজানোর জন্য রেডি হয়ে গেছে, সবগুলো ছিটাই ফেলেছে, মানে গোছানো তো মুশকিল।
বসে একই জায়গায় ক্রমাগত আলোচনা, কিন্তু সেই আলোচনা এখন রাজপথে আবার গড়ালো। জামাত ইসলামী সহ সাতটি দল তারা বলছে যে পিআর এবং জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া নির্বাচন হবে না। যদিও BNP র অবস্থান ভিন্ন, BNP নির্বাচনের ক্ষেত্রে প্রস্তুতিও শুরু করছে, যদিও জামাতও প্রস্তুতি করছে, কিন্তু মাঠে যেতে হলো কেন? তাই আলোচনার মানেটা আসলে কি দাঁড়ালো?
কোনো মানে দাঁড়ায় না, কিন্তু তারা আবার ব্যাখ্যা দিয়েছে যখন আমরা আলোচনা টেবিলে এটা সমাধান করতে পারছি না তখন আমরা মাঠে যাচ্ছি। আমার মনে হয় মাঠে যাওয়াটা এক ধরনের প্রেশার, কারণ পিয়ার পদ্ধতিতে BNP যে বড় ধরনের বিরোধিতা করছে তা না, আমার তো মনে হয় উচ্চ কক্ষের ব্যাপারে তাদেরও একটু আছে, তাহলে এখানে বড় ধরনের কোনো ইয়ে নাই, বরং এই দলগুলো একটু প্রেশারে আছে যে যারা যাতে অন্য অন্য কোনো উপায়ে তাদের কাছ থেকে সুবিধা আদায় করতে পারে BNP থেকে।
উচ্চকক্ষের হ্যাঁ
কারণ BNP নির্বাচনের জন্য মরিয়া হয়ে গেছে, এই মুহূর্তে BNP ছাড়া কেউ নির্বাচন চাচ্ছে না। আপনি অন্য যে কোনো দল বলেন, এগুলো হচ্ছে কথার কথা নির্বাচন চাচ্ছে, কিন্তু BNP মরিয়া হয়ে গেছে, যে কোনো পর্যায়ে যা কিছু হোক তারা নির্বাচন চায় এবং নির্বাচনে যেতে হবে, এবং নির্বাচনে না গেলে BNP র নিজেরও কিন্তু সংকটে পড়বে একদিনের পর দিন। কারণ সারা দেশে BNP র নেতা কর্মীরা যেভাবে লুটপাট আর ভিন্ন মতের লোকদেরকে মারামারি করছে, ভুয়া মামলা দিচ্ছে, আর আর ইয়েদের নিয়ে ওসিদের নিয়ে তারা যে লুট ইয়ে করছে, বাণিজ্য করছে, সবগুলোর কারণে তাদের জনপ্রিয়তা কিন্তু দিন দিন কমতেছে।
হুম হুম হুম
এবং এটা সেন্ট্রাল লিডাররাও এটা কোনো কুলকিনারা পাচ্ছে না। তারেক রহমান বারবার বলছেন যে আমরা সাড়ে সাত হাজার কর্মীকে বহিষ্কার করেছি, নেতাকে বহিষ্কার করেছি। বহিষ্কার করেও কিন্তু লাভ হচ্ছে না, কারণ বহিষ্কার করার পর এগুলো আরো সদল বলে করে, কারণ তখন তো তার বহিষ্কার করারও কেউ নাই, সে তখন আরো স্বাধীন।
হুম হুম
এবং এরা খুব ভালো করে জানে যে BNP যতই বহিষ্কার করুক, এদের ইলেকশনের আগে আগে এগুলোর সব দলে নিয়ে নিবে, আবার যে আসো একসাথে আমরা ধানের শীষের জন্য কাজ করি, আমাদের ওই দলকে হারাতে হবে, এখন আমাদের আর রাগ করলে হবে না। তো এরা খুব চালাক, এরা জানে এগুলো হবে, তো ওরাও ওরাও ওদের শান্তি মতে এখন চাঁদাবাজি করছে। আর করতে করতে তো এখন হয়ে গেছে, এখন যা কোটি কোটি টাকা যেগুলো ওরা কামাইছে, এখন তো মানে আধিপত্য নিজেদের মধ্যে বিস্তারের জন্য আবার ঝগড়া হচ্ছে যে আমি এইটা খাবো না তুমি ওইটা খাবা, নিজেদের মধ্যে তিন পার্টি আছে। যে এরকম পর্যায়ে যদি চলতে থাকে BNP র অস্তিত্ব সংকট তৈরি হবে। কারণ তার বড় নেতা যিনি, উনি বিদেশে বসে আছেন, উনি রিমোট কন্ট্রোল দিয়ে কতজন কি করবেন। আর যাদের কথা আমি বলছি যে বিভিন্ন স্থানে যারা চাঁদাবাজি করছে, এদেরকে বহিষ্কার করলেও কিছু হচ্ছে না, কারণ সেন্ট্রালে ওরা কোনো না কোনো নেতার শেল্টারে আছে, এরা প্রত্যেকের এক একজন গডফাদার আছে, সেন্ট্রাল লিডার। তো এরা গডফাদারের নির্দেশে চলে যে একটু অপেক্ষা কর, পরে তো আবার দিয়ে নিয়ে নেব। এবং ওসিদের সাথে বসতে কোনো ওসিরা যখন এরা এরা যাচ্ছে চেয়ার ছেড়ে দিচ্ছে এবং বলতে, এবং তারা তারা জানে যে এই এই এগুলো হচ্ছে লোক দেখানো, তো ও BNP তেই আছে। তো তাতে করেই যেটা দাঁড়াচ্ছে, এবং আগামীতে যে তারা ইলেকশনে আসবে, এক এক মানে নির্বাচনে আসবে, এক ধরনের ইমপ্রেশন যে মানুষের মধ্যে দিয়ে দিচ্ছে, এবং সরকারি প্রশাসনের লোকজনও সেটা পাচ্ছে, বিশেষ করে পুলিশ প্রশাসন আপনি জানেন যে সবসময় ক্ষমতার পিছিয়ে আছে, যে ক্ষমতাবানরা আসবে, ক্ষমতাবানদের তোয়াজ করা এদের একটা ইয়ের মধ্যে পড়ছে। এবং তারেক রহমান চাইলেও এই দুর্নীতিবাজদেরকে গ্রেপ্তার করবে না পুলিশ, কারণ সে করে কোন বিপদে পড়বে, এবং করার পর যে মব জাস্টিস হয় তাদের বিরুদ্ধে, মব গিয়ে যে তাদেরকে ভায়োলেন্স করে, সেটা আবার তার থানার বিরুদ্ধে যাচ্ছে, থানার বদনাম হচ্ছে। আবার কখনো কখনো তাকে সরকার এমন মানে অবস্থান নিচ্ছে যে তাদেরকে কোনো প্রটেক্ট করে না পুলিশকে, এবং তাকে তুলে নিচ্ছে। তো পুলিশ কেন এই রিস্ক নিতে যাবে? তো পুলিশ আছে বড় বিপদে, তারা একদিকে এই সন্ত্রাসীদের কিছু করতে পারছে না, আর একদিকে তারা তাদের ক্ষমতা প্রয়োগ করতে পারছে না। এবং সরকারও, কারণ সরকার এমন এক অবস্থানে আছে যে তাদেরকে ওই ক্ষমতাবান করে নাই যে ধর মার এবং ঠান্ডা করে দেয় ডান্ডা মেরে, সেটা করছে না।
না, সেটা তো এই সরকার নীতিগতভাবে পুলিশকে সেই ক্ষমতা দিতেও রাজি না, মানে
তো দিতে রাজি না হলে তো যাচ্ছে। এখন তো ইলেকশন কেন হচ্ছে না এটাই বুঝি না আমি, কি কারণে বসে থাকতে হবে? কারণ কারণ এইভাবে তো একটা দেশ চলে না, অচল অবস্থা পড়তেছে। আমি আপনাকে যদি অর্থনীতির কথা বলছিলেন উনি, অর্থনীতির যদি আমি আজকে একটা রিপোর্ট আপনাকে পড়ে শোনাই যে বাংলাদেশের অর্থনীতি সাম্প্রতিক ইতিহাসে সবচেয়ে গুরুতর সংকটের মুখোমুখি, যেখানে তিনটি স্তম্ভ, ব্যাংকিং খাত, নন ব্যাংকিং আর্থিক প্রতিষ্ঠান যেটাকে এনবিএফআই বলি আমরা, এবং শেয়ার বাজার অস্থিরতার মধ্যে নিমজ্জিত। তো বাংলাদেশের কয়েক দশকের মধ্যে সবচেয়ে খারাপ আর্থিক সংকটের মুখোমুখি এখন। খেলাপি ঋণের দিক থেকে এশিয়ার শীর্ষে বাংলাদেশ,
এবং সেটি সরকারি পর্যায়ে থেকেও কিন্তু মানে স্বীকার করা হচ্ছে।
এটা এডিবি রিপোর্ট।
জি,
এবং ব্যাংক খেলাপি ঋণ নয় লক্ষ কোটি টাকা, চিন্তা করে নয় লক্ষ কোটি টাকা খেলাপি, এবং এটি থ্রি পার্সেন্ট যেটা বলো নন নন যেটা ব্যাংকিং যেটা ঋণ খেলাপি খাতটি একেবারে ধস নামার মুখোমুখি। আর শেয়ার বাজারের কথা বলবেন, সেখানে আটত্রিশ পার্সেন্ট কমেছে। আর্থিক কোম্পানির দাম দশ টাকা, অর্ধেক কোম্পানির দাম হচ্ছে যে দশ টাকার নিচে। তো এটাকে কি বলবেন? এটা কি দেশের কোনো অর্থনীতি আছে? এই এই রকম যদি চলতে থাকে, ডক্টর Yunus তো সবাইকে মানে লক্ষ লক্ষ লোক বেকার হয়ে যাবে। এখন এই উনি আসার পর থেকে বোধ হয় কম করে হলো পঁচিশ লক্ষ লোক বেকার হয়েছে। এই বেকারত্ব আবার বাড়বে, মানে ইনভেস্টমেন্ট হচ্ছে না। তো এরকম একটা পরিস্থিতিতে দেশের টাকা খরচ করে ওনার বিলাসিতার জন্য তো আমরা বসে রয়ে নাই দেখার জন্য। উনি দশ দিনের প্লেজার ট্রিপে যাবেন সবগুলো নিয়ে, এবং ওনার দুই কন্যাও আছে আবার কিন্তু এই টিমে, ওনার দুই কন্যা যেখানে থাকুক ওখানে চলে আসতেছে। মানে কি ধরনের দেশটাকে নিয়ে কি ধরনের ইয়ার্কি চলতেছে। শেখ হাসিনার দুর্নীতিবাজ, Sheikh Hasina স্বৈরশাসক, যা কিছু আপনি বলেছেন, এখন সেগুলোই আপনি করেন। Sheikh Hasina যা যা করতো সেগুলোই করেন। Sheikh Hasina নির্বাচন দিত না, সেই নির্বাচন নিয়ে আপনিও সেই তাল বাহানা করছেন। এবং Sheikh Hasina দলীয় লোকদেরকে প্রাধান্য দিত, আপনি এখানে দলীয় লোকদেরকে প্রাধান্য দিচ্ছেন। তারা যে দুর্নীতি করছে, মন্ত্রীদের বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ উঠছে, আপনি দেখছেন কোনো একটা তদন্ত কমিটি করতে যে এই উপদেষ্টার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠলো কেন, সেটা একটু দেখি আমরা। আজকে প্রথম আলো রিপোর্টে দেখা যাচ্ছে যে স্থানীয় সরকার উপদেষ্টা এবং উনাদের উনার এক আমলা, ওনারা হচ্ছে সর্বোচ্চ পর্যায়ে বরাদ্দ দিচ্ছে তাদের এলাকায়।
ধারাবাহিকভাবে তাদের বিরুদ্ধে নানান রকম অভিযোগ ছিল।
সো এগুলো এই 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 ঘটনাগুলো চলতেই থাকছে, ওনারা তো এগুলো কোনো কানে নিচ্ছেন না।
জি
তো তাহলে সরকার কিভাবে চলছে, দেশ কিভাবে চলছে, মানুষ তো মানুষ তো নিঃশ্বাস নিতে পারছে না যে কখন ডক্টর ইউনূস চলে যাবে ক্ষমতা ছেড়ে।
জানুয়ারিতে নির্বাচনটা হয়েছিল, আমরা কিন্তু একটা সুন্দর পদক্ষেপ নিয়েছিলাম, আমরা নির্বাচন প্রতিহত করবো না। জনগণের কাছে আহ্বান জানিয়েছিলাম, BNP আহ্বান জানিয়েছিলেন, তারেক রহমান আহ্বান জানিয়েছিলেন, আপনারা ভোট কেন্দ্রে যাবেন না, এদের প্রত্যাখ্যান করেন। ওই পাঁচ থেকে সাত পার্সেন্ট মানুষ ভোট দিতে গিয়েছে, বোমাবাজি কোনো সেন্টারে হয় নাই, তাহলে পঁয়তাল্লিশ পার্সেন্ট গেল কোথায়, কোথায় গেল? তারপর ভোট সংখ্যা বাড়ানোর জন্য ভোট সংখ্যা বাড়ানোর জন্য ভোট সংখ্যা বাড়ানোর জন্য পৃথিবীর ইতিহাসে এরকম জঘন্য ভোট কিন্তু হয়নি।
তাহলে এবার নিশ্চয়ই এবার নিশ্চয়ই
একই দল Awami লীগ গঠনতন্ত্র আসে, একজনকে নৌকা মার্কা দিবে, তার বিরোধিতা করলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে, স্বতন্ত্র করলে না না সেটা করলে পারে করলে সেখানে বহিষ্কার করা হবে।
তার মানে প্রেজেন্ট কনটেক্সটে মানুষের অংশগ্রহণ থাকবে, এটি তো আপনি বলতে চাচ্ছেন। জি,
কি হলো? আওয়ামী লীগের সভানেত্রী নৌকা মার্কার প্রতীকের পক্ষে ভোট চাচ্ছে, ওই জেলায় আরো দুইজন স্বতন্ত্র প্রার্থী তারা ভোট চাচ্ছে, মানে ভোটের সংখ্যা বাড়ানোর জন্য। তারপরেও সাত থেকে আট পার্সেন্ট ভোট বেশি ভোট হয়নি।
এবারে নিশ্চয়ই সেরকম হবে না প্রেজেন্ট কনটেক্সটে।
না সেটি।